বন্ধ হলো চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকাগামী বাস চলাচল। সুনামগঞ্জে পিকআপ ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত তিন। মংলায় ড্রেজিংয়ের বালু ফেলে চিংড়ি ঘের ভরাটের প্রতিবাদে মানববন্ধন। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে নীলফামারীতে জামায়াতের বিক্ষোভ। এবং সরবরাহ কম আর চাহিদা বেশি থাকায় চাঁদপুরে কেজিতে দুইশো টাকা পর্যন্ত বেড়েছে ইলিশের দাম। আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদোহা রাইসা।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকাগামী বাস চলাচল বন্ধ ঘোষণা করেছেন মালিকরা। শ্রমিকদের বেতন বৃদ্ধি ইস্যুতে পূর্ব ঘোষণা ছাড়াই বাস চলাচল বন্ধ ঘোষণা করেন বাস মালিক পক্ষ। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। বৃহস্পতিবার রাত দশটার দিকে হঠাৎ করে কাউন্টার থেকে এ ঘোষণা দেয়া হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, এতদিন রাজশাহী থেকে ঢাকায় প্রতি ট্রিপে একজন চালক এক হাজার দুশো পঞ্চাশ, সুপারভাইজার পাঁচশো টাকা এবং সহকারী চারশো টাকা পেতেন। সম্প্রতি শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবি তুললে কয়েক দফায় বাস চলাচল বন্ধ হয়। এ পরিস্থিতি নিরসনে গেল তেইশ সেপ্টেম্বর ঢাকায় শ্রমিক পক্ষ ও মালিক পক্ষ বৈঠক করে। এতে সিদ্ধান্ত হয় চালকরা এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, সুপারভাইজাররা সাতশো পঞ্চাশ টাকা এবং সহকারীরা সাতশো টাকা করে পাবেন। শুক্রবার থেকে নতুন বেতন কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু এর আগেই মালিক পক্ষ বেশি বেতন দিতে রাজি নয় জানিয়ে বৃহস্পতিবার রাতে বাস বন্ধের ঘোষণা দেন।
যেহেতু একটাতে আমাদের ইয়া ছিল, টিকিট কাটা ছিল, সেখান থেকে হঠাৎ করে জানাইলো যে বাস বন্ধ হয়ে গেছে, যার জন্য একটা তো বিভ্রান্তি, অনেক কষ্ট করে অন্য জায়গা থেকে টিকিট ম্যানেজ করতে হয়েছে।
গাবতলীতে হানিফে টিকিট করছিলাম গতকালকে, তো আজকে বলল যে ধর্মঘটের জন্য আমাদের টিকিটটা বন্ধ, মানে বাসটা বন্ধ আর কি। তো আপনি টিকিটটা নিয়ে আসেন, টিকিটটা ক্যান্সেল করে আপনি টাকা ফেরত নিয়ে যান।
সুনামগঞ্জে পিকআপ ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। শুক্রবার সকালে শান্তিগঞ্জ উপজেলার পাগলাবাজার এলাকায় সুনামগঞ্জ সিলেট মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সুনামগঞ্জ থেকে যাত্রী নিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশা সিলেটের উদ্দেশ্যে যাচ্ছিল। এ সময় শান্তিগঞ্জ উপজেলার সুনামগঞ্জ সিলেট মহাসড়কের পাগলা বাজারের বাঘেরকোনা এলাকায় সিলেট থেকে আসা একটি পিকআপের সঙ্গে সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই সিএনজিতে থাকা এক নারী ও চালকের মৃত্যু হয়। এছাড়া আহত অবস্থায় প্রথমা চৌধুরীকে শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। শান্তিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, পিকআপ অটোরিকশা সংঘর্ষে মা মেয়ে সহ তিনজনের মৃত্যু হয়েছে। পিকআপ চালককে আটক করা হয়েছে। পাবনা সদর উপজেলার নলদহ নতুনপাড়া গ্রামে বড় ছেলে নির্মম নির্যাতনে দেড় বছর ধরে ঘর ছাড়া এক বৃদ্ধ দম্পতি। জমি জমা বাড়িঘর থাকলেও প্রাণ ভয়ে কখনো মেয়ের বাড়ি কখনো অন্যের বাড়িতে মানবেতর দিন কাটছে নাসির শেখ ও তার স্ত্রী রবিজা খাতুনের। ছেলের বিরুদ্ধে থানার অভিযোগ করলে মেলেনি প্রতিকার। এখনও পলাতক রয়েছে মূল অভিযুক্ত শিমুল। পাবনার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আমার ছেলের বিচার আপনি করিয়ে দিবেন, ওই ছেলে দরকার নাই আমার।
আমার মতন মা যদি তোমার থাকে তাহলে তুমি বুঝতে চাও যে কি।
স্ত্রী রবিজা খাতুনকে নিয়ে দেড় বছর ধরে বাড়ি ছাড়া নাসির শেখ। কখনো মেয়ের বাড়ি আবার কখনো অন্যের বাড়িতে আশ্রয় থাকতে হচ্ছে এ বৃদ্ধা দম্পতির। জমি জমা ঘরবাড়ি সব থাকলেও এখন যেন কিছুই নেই তাদের। ভাগ্য পরিবর্তনের আশায় কয়েক বছর আগে তিন বিঘা জমি বিক্রি করে শিমুলকে বিদেশ পাঠান বাবা নাসির। কিন্তু বাবার আশার গুড়ে বালু ঢেলে টাকা নষ্ট করে দেশে ফিরে মাদক ও জুয়ার অন্ধকার জগতে জড়িয়ে পড়েন তিনি। এরপর প্রতিনিয়ত বাবা ভাই বোনদের কাছে টাকা দাবি করতে থাকেন। না দিলেই বাবা মাকে মারধর করতেন শিমুল।
সেদিনই আপনার ওই জমার গা বুঝলে দানা পানি দিচ্ছি, ও জায়গা এ বেটা শালা মই থইতে কি করিস, তাই মই তো থই আমি কি মই থই তোকে তো টাকা দিচ্ছি। আর একটা কথা নেই, এই ধানে ধানে ঘুষিয়ে গেলে হ্যাঁ মাটির দাঁতে নেন নাই, মাটির দাঁত ভাই হলাইছে আমাকে। আর পড়ে গেছি যখন জ্ঞান নাই সেখানে এই যা লাগতেছে, খালি এই যা লাগতেছে। আমার ছেলের বিচার আমি চাই, আমার ছেলের বিচার আপনি করিয়ে দিবেন, ওই ছেলে দরকার নাই আমার।
এ ঘটনার পর ছেলের বিচার চেয়ে পাবনা সদর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন এই বৃদ্ধ দম্পতি। তবে তাতেও প্রতিকার মিলছে না বলে দাবি তাদের।
হাসপাতালে লেশায় তাক চিকিৎসা করে বাড়িতে আসলাম, কিন্তু কোনো কেস কারে কাচারি করলাম না। কয় প্রধানের কাছে করলাম, কয় যে বারবার তো হচ্ছে আপনার ছেলে মারা, আমরা কি করবো, আমরা বিরক্ত ভগ।
অভিযোগের ভিত্তিতে আরিফ নামের এক অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে বলে জানান পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম।
বাকি আসামিকে গ্রেপ্তারের অব্যাহত চেষ্টা রয়েছে। যে হাতুড় দিয়ে সে আঘাত করেছে সে হাতুড়ও আমরা জব্দ করেছি। আমরা এই নিয়ে এটা নিয়ে আমরা কাজ করছি এবং আমার তদন্তকারী অফিসার বাকি আসামিকে ধরার জন্য অভিযান অব্যাহত আছে।
গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে উল্লেখ করে এই পুলিশ কর্মকর্তা বলেন, দ্রুত তাদের আটক করতে হবে। মামদুহা রাইসা, Jago news.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
মংলায় জোরপূর্বক ড্রেজিংয়ের বালু ফেলে চিংড়ি ঘের ভরাটের প্রতিবাদে মানববন্ধন করেছেন ক্ষতিগ্রস্ত শত শত নারী পুরুষ। শুক্রবার দুপুরে জয়মনির কাটাখালী এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করেন ভুক্তভোগী চিংড়ি ঘের ও জমির মালিকেরা। এ সময় ক্ষতিগ্রস্তরা বলেন, সম্প্রতি একটি ড্রেজিং কোম্পানির কোনো রকম অধিগ্রহণ ছাড়াই জোরপূর্বক রাতের আধারে তাদের বিশ একর জমির পনেরোটি চিংড়ি ঘের ড্রেজিংয়ের বালু ফেলে ভরাট করেছে। এতে তাদের কয়েক লাখ টাকার ক্ষতি হয়েছে। এমতাবস্থায় এখন তারা নিঃস্ব হয়ে পড়েছেন। অবিলম্বে এই ড্রেজিং কোম্পানিকে আইনের আওতায় এনে ভুক্তভোগীদের ক্ষতিপূরণের দাবি করেন তারা। এ সময় ক্ষতিগ্রস্ত চিংড়ি চাষিরা ছাড়াও স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
এখানে কিছু জমি নাকি শুনছি বিক্রি হয়েছে টুকটাক, কিন্তু এখন জানতে পারলাম যে সমস্ত বালিতে জমিতে নাকি বালি ভরে দিচ্ছে। এর অধিকাংশ জমির মানুষের রেকর্ডীয় সম্পত্তি। এই গরিব মানুষরা এই জমি জমাগুলোর পরে ঘের বেরি করে তারা বসবাস জীবন নির্বাহ করে।
কোম্পানি জমি কিনেছে, আসলে এই লুৎফর আমিন দিয়েই অনেকে জমিগুলো লুৎফর আমিনের মিডিয়ায় থাইকেই কোম্পানিটা কিনছে। আমার দাবি হয়েছে এই যে কোম্পানিটা জমি কিনছে, তাদের জমি তারা আমিন দিয়া নির্ধারণ করিয়া মাপিয়া লাল নিশান টানাইয়া এবং তাদের ডাইক দিয়া তাদের জায়গায় বালি ফেলাক, তাদের আমার আপত্তি নাই।
জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ পাঁচ দফা দাবিতে নীলফামারীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে bangladesh জামায়াতে ইসলামী। শুক্রবার সকালে জেলা শহরের ডিসি মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশে পরিণত হয়। সমাবেশে বক্তারা বলেন, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। পাশাপাশি সকল ধরনের পাশাপাশি সকল দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবিও জানান তারা।
এক সপ্তাহ পর পদ্মা মেঘনা নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ শিকার নিষিদ্ধ হতে যাচ্ছে। সরকারের জারি করা বাইশ দিনের নিষেধাজ্ঞা শুরুর আগে শেষ সময়ে দেশের অন্যতম বৃহৎ মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে জমে উঠেছে ইলিশের বাজার। তবে সরবরাহ কম আর চাহিদা বেশি থাকায় প্রতি কেজিতে ইলিশের দাম বেড়েছে গড়ে একশো থেকে দুশো টাকা। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে বড় স্টেশন মাছঘাটে dhaka সহ দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারা ইলিশ কিনতে ভিড় জমান। তবে দামের ঊর্ধ্বগতির কারণে চাহিদা অনুযায়ী ইলিশ কিনতে না পেরে হতাশ হয়ে পড়েন অনেকে। অনেক ক্রেতা ঘুরে ফিরে শেষ পর্যন্ত খালি হাতে বাড়ি ফিরেছেন। চাঁদপুর বড় স্টেশন মাছঘাট দেশের অন্যতম বৃহৎ ইলিশের আড়ত। মৌসুম জুড়ে এখানকার ইলিশ সারা দেশে সরবরাহ করা হয়। তবে নদীতে ইলিশ ধরা বন্ধ হয়ে গেলে বাজারে সরবরাহ বন্ধ হয়ে যাবে। ফলে আগামী তিন সপ্তাহ ইলিশের বাজার একেবারেই ফাঁকা থাকবে।
এখন শেষ সময় দিয়ে দাম আস্তে আস্তে বাড়তেছে। তো মাছে ভাতে যে আমরা যে আসলে বাঙালি, এ পরিচয় আস্তে আস্তে ভুলে যাইতে হবে, কারণ নদীর দেশের মানুষ, আমাদের পাশে নদী, কিন্তু দেখেন আমরা যদি ইলিশ না খাইতে পারি, মাছ খায় বিনদেশি মানুষ, তো আমাদের কপালটাই খারাপ।
আমরা আসলে সাতজন কলিগ কাম ফ্রেন্ড, আমরা এখানে ঘুরতে আসছি, মূলত ইলিশ দেখার জন্যই আসছি। চাঁদপুর যেহেতু ইলিশের নগরী, তো এখানে এসে যেটা দেখলাম, মাছ দেখে খুবই ভালো লাগছে, ফ্রেশ তাজা মাছ। তবে মাছের দামটা মনে হয় একটু বেশি। এখন এটা হইতে পারে কোয়ালিটির বিষয় থাকতে পারে, আমরা তো সাধারণভাবে বুঝবো না, তবে প্রাইস আর একটু কমলে মানুষজন আরও আগ্রহী হবে।
এখন ইলিশের সিজনের লাস্ট সময়, যে আপনার ইলিশের আমদানি কম, বড় মাছ একদম নাই বললেই হয়, বড় মাছের আমদানি একদমই কম। আপনার শেষ সময় বিধায় কাস্টমারের চাপ বেশি, চাহিদা অনুযায়ী মাছ দিতে পারছি না, দামও বেড়ে যাচ্ছে দিন দিন।
সিজনের প্রায় শেষ সময়, আপনার ইলিশ মাছের আমদানি খুবই কম, বড় মাছের আমদানি নাই বললেই চলে। ধরেন ঘাটে আজকে ছোটো মাছ আইছে প্রায় পাঁচশো থেকে সাতশো মন, কিন্তু বড় মাছ আইছে ধরেন সর্বোচ্চ গেলে পঞ্চাশ থেকে ষাট মন। তাই আপনার বড় মাছের চাহিদা তুলনা চাহিদা অনুযায়ী দাম বেশি থাকায় কাস্টমার নাই, কিন্তু আপনার দাম যেই পরিমাণ হয়েছে, এক কেজি সাইজের মাছ এখনও বাইশশো টাকা তেইশশো টাকা চলে।
টাঙ্গাইলের সখীপুরে স্ত্রী দাবি করা এক তরুণীকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের ঘটনা ঘটেছে। পরে পরিবারের লোকজন ওই তরুণীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বৃহস্পতিবার উপজেলার হতেয়া রাজাবাড়ী ইউনিয়নের বাজাইল এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয়রা জানায়, ওই তরুণীর সঙ্গে পার্শ্ববর্তী হতেয়া রাজাবাড়ী ইউনিয়নের বাজাইল গ্রামের বাসিন্দা আব্দুর রশিদের প্রেমের সম্পর্ক চলছিল। পরে তারা আদালতে নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে করেন। বিয়ের পর আব্দুর রশিদ তার আত্মীয় স্বজনের বাড়িতে তরুণীকে নিয়ে রাতও কাটান। বৃহস্পতিবার বিয়ের কাগজপত্র নিয়ে স্ত্রীর দাবিতে রশিদের বাড়িতে গেলে গাছের সঙ্গে বেঁধে মারধর করা হয়। খবর পেয়ে পরিবারের লোকজন তরুণীকে উদ্ধার করে সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
ফরিদপুরে পানিতে ডুবে দুই শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার অম্বিকাপুর ইউনিয়নের পশ্চিম ভাসানচরে কুমার নদে এ ঘটনা ঘটে। এ ঘটনায় স্থানীয়দের সহায়তায় দুজনের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। স্থানীয় সাগর মোল্লা বলেন, দুপুরে বাড়ির পাশে কুমার নদে গোসল করতে গিয়ে দুই শিশু সোয়াদ ও তৌসিফ পানিতে ডুবে যায়। তাদের উদ্ধার করতে গিয়ে দাদি সহ তিনজন নিখোঁজ হন। ফরিদপুর সদর উপজেলার কাপড় ইউনিয়নের পশ্চিম ভাসানচর চৌধুরী বাজার এলাকায় কুমার নদে এ ঘটনা ঘটে। তৌসিফ ও সোয়াদ ভাসানচর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ছাত্র। তাদের নিখোঁজ হওয়ার বিষয়টি সঙ্গে সঙ্গে কেউ বুঝতে পারেনি। বিকেল সাড়ে পাঁচটার দিকে নদীতে দুটি মৃতদেহ ভাসতে দেখে স্থানীয় জনতা ফায়ার সার্ভিসকে খবর দেয়। মরদেহ উদ্ধার করলে পরিচয় জানতে পারে। ফরিদপুর ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা মোহাম্মদ নিসার আলী বলেন, সন্ধ্যা ছয়টার দিকে সেখানে গিয়ে তাদের উদ্ধার করলে মরদেহের পরিচয় জানা যায়। এ সময় অপর আরেক শিশু নিখোঁজ রয়েছে।
ভাসানচর চৌধুরী বাজার সংলগ্ন কুমার নদীতে দিরাজউদ্দিন মির্ধার স্ত্রী মালেকা বেগম তার দুই ছেলের পুত্রকে নিয়ে গোসল করতে নদীতে যায়। যাওয়ার পরে অনেক সময় অতিবাহিত হওয়ার পরে অনেক খোঁজাখুঁজির পরে তাদের না পেয়ে এলাকার লোকজন জড়ো হয় নদীর পাড়ে। এরপরে দুইজনের সন্ধান মিলে মালেকা বেগম এবং তার পুত্র জহুরুল ইসলাম এর ছেলে তৌসিফের এবং সোয়াত আর এক ছেলের পুত্র সোয়াত, তার খোঁজ এখনো পাওয়া যায়নি। আমরা আমাদের ডুবুরি দল এসেছিল, ফায়ার সার্ভিসের পুলিশ, থানা পুলিশ কর্মকর্তারা এসেছিলেন, তারা অনেক খোঁজাখুঁজি করেছেন, এলাকাবাসী অনেক খোঁজাখুঁজি করেছে। এখন পর্যন্ত সোয়াতের সন্ধান পাওয়া যায়নি। আমরা চেষ্টা।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বন্ধ হলো চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকাগামী বাস চলাচল। সুনামগঞ্জে পিকআপ ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত তিন। মংলায় ড্রেজিংয়ের বালু ফেলে চিংড়ির ঘের ভরাটের প্রতিবাদে মানববন্ধন। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে নীলফামারীতে জামায়াতের বিক্ষোভ। এবং সরবরাহ কম আর চাহিদা বেশি থাকায় চাঁদপুরে কেজিতে দুশো টাকা পর্যন্ত বেড়েছে ইলিশের দাম।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।
বেশি।